মানবতার ধর্মের।
ইসলামের চূড়ান্ত নির্দেশনা পেশ করেছেন এবং নিদর্শন পেশ করেছেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যতগুলি যুদ্ধ বিগ্রহ সংগঠিত হয়েছে তার সংখ্যা পঁচাশি থেকে একশত পাঁচটি, মতান্তরে একশত সাতাশটি। অনেকে এটা শুনে মনে করেছেন সর্বনাশ, ইনি নবী হয়ে একশো সাতাশটি যুদ্ধ বিগ্রহ করলেন। মনে রাখা দরকার, পঁচাশি থেকে একশো সাতাশটি যুদ্ধ বিগ্রহের মধ্যে নবী সাহাবীরা অংশগ্রহণ করলেন, কিন্তু মাত্র পাঁচশত বারো জন মানুষ মারা গেল, নিহত হলো। এই পাঁচশত বারো জন মানুষ যারা মারা গেলেন, এরা কেউ ছিলেন মুসলিম, কেউ ছিলেন অমুসলিম। দুই পক্ষের মিলে মাত্র পাঁচশো বারো জন মানুষ নিহত হয়েছিলেন, মারা গিয়েছিলেন, ক্ষতিগ্রস্ত হয়েছিলেন জানের দিক থেকে। কতটা? পঁচাশি থেকে একশো সাতাশটি যুদ্ধ বিগ্রহে। এগুলি সব ছোট ছোট, বড় আকারে মাত্র তিনটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কায় পৌঁছানোর পরে আরববাসী জুলুমবাজ অত্যাচার নিপীড়নকারীগণ তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। আজকে যে মোহাম্মদকে, মোহাম্মদ বিন আব্দুল্লাহকে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিলাম, হত্যার চক্রান্ত করেছিলাম, ষড়যন্ত্র করেছিলাম, আজকে সেই মোহাম্মদ রাজত্ব ফিরে পেয়েছে, নিশ্চয় তিনি প্রতিশোধ নেবেন, নিশ্চয় তিনি প্রতিশোধ পরায়ণ হবেন, নিশ্চয় তিনি আমাদের উপরে অস্ত্র উত্তোলন করবেন, নিশ্চয় তিনি নির্দেশ দেবেন প্রত্যেকটি অপরাধীকে, জুলুমবাজকে, অত্যাচারী ব্যক্তিকে হত্যা করার। এই জন্য তারা ঘরমুখী হয়ে গেল। কেউ বা দেশ ত্যাগ করার জন্য রাস্তা ধরলো, কেউ বা ঘোড়ার পিঠে চড়লো, উটের পিঠে চড়লো, হাতির পিঠে চড়লো, কেউ বা মাঝ নদীতে পৌঁছে গেল। এভাবেই তারা বিভিন্ন দিকে ছোটাছুটি করছিল আর ঘরের মধ্যে লুকায়িত অবস্থায় ছিলেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার বুকে পৌঁছে তিনি বাইতুল হারামে দুই রাকাত সালাত আদায় করলেন, বাইতুল্লাহ তাওয়াফ করলেন। এরপর তিনি ঘোষণা করলেন, হে মক্কাবাসী, মনোযোগ সহকারে তোমরা শোনো, আজকের দিনটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শান্তির তম দিন, শান্তির দিন। আজকের সংবাদটা হলো পৃথিবীর সব থেকে বড় সুখের সংবাদ। আজকের সব থেকে মুহূর্তটা হলো আনন্দ ঘন মুহূর্ত। আজকের দিনে তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো যারা কেবলমাত্র দশের অধিক হত্যা করেছো এক হাতে, তাদের ব্যতি রেখে। এই সংখ্যা হিসাব করে দেখা গেল মাত্র সাত জন, পাঁচ প্লাস দুই, এই সাতজন ব্যক্তি যারা কেউ কুড়ি জন মানুষকে এক হাতে একাই হত্যা করেছিল, কেউ বা পঞ্চাশ জনকে হত্যা করেছিল এই পাঁচশো বারো জনের মধ্যে, আবার কেউ বা এগারো বারো পনেরো জনকে হত্যা করেছিল, মাত্র সাতজন। এরা হলেন মোস্ট ওয়ান্টেড, সব থেকে বড় অপরাধী, প্রমাণিত, বিচার কার্য পরিষ্কার। আল্লাহ নবী বললেন এই সাতজন বাদে সকলকে ক্ষমা করে দিলাম। এর মধ্যে একজন ইকরিমা বিন আবুল হিকাম, আবু জেহেলের এক পুত্র, এর নাম হলো ইকরিমা রাদিয়াল্লাহু আনহু। ইনি স্ত্রীকে নিয়ে পারস্যের দিকে রওনা হয়ে মাঝ নদীতে গমন করলেন। স্ত্রী বলল, ইকরিমা, মোহাম্মদ বিন আব্দুল্লাহকে কিন্তু আমার হত্যাকারী মনে হয়নি। আমি যতটুকু বুঝতে পেরেছি মোহাম্মদ বিন আব্দুল্লাহ হলেন দয়ার দয়ালু, তিনি ভালোবাসা প্রদানকারী, তিনি আমানত রক্ষাকারী, আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী, তিনি সত্যবাদী, তিনি ন্যায়পরায়ণ। অতএব আমরা কেন নদী পার করে চলে যাচ্ছি আরেক দেশে? চলো না আমরা একবার মোহাম্মদ বিন আব্দুল্লাহর সামনে মুখোমুখি হই। ইকরিমা বললেন, বলো কি? আমি ইকরিমা এক জায়গায় দাঁড়িয়ে তরবারি চালিয়ে সতেরো জন মানুষকে হত্যা করেছি, কতল করেছি, মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছি। আমি যদি দাঁড়াই মোহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে, আজকে যিনি মক্কার রাষ্ট্রপতি হয়েছেন, আমাকে কি তিনি বাঁচিয়ে রাখবেন? স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইকরিমা, মোহাম্মদ বিন আব্দুল্লাহর সামনে একজন চরম অপরাধী ব্যক্তিকে যদি দাঁড় করানো হয়, তিনি স্বহস্তে তরবারি চালিয়ে বিচার করে তাকে ফাঁসি মৃত্যুদণ্ড দিতে পারবেন এ বিশ্বাস আমার নেই। অতএব তুমি তো আমার স্বামী, আমার প্রাণ থেকেও তোমাকে বেশি ভালোবাসি। ইকরিমা, নদীর ওই পারে আমাদের জন্য যা অপেক্ষা করছে, তার থেকে নিশ্চয়ই নদীর এই পারে মাতৃভূমি মক্কা আমাদের জন্য সেরায়, আমাদের জন্য উৎকৃষ্ট। আমি তোমার স্ত্রী, আমি তোমার বিবি, আমি তোমাকে বলছি চলো। তিনি নৌকাকে ঘুরিয়ে ঘোরাতে নির্দেশ দিলেন, নাবিক ঘুরিয়ে দিলেন, তিনি মক্কার দিকে ফিরে আসলেন, নামলেন। এরপরে তিনি মক্কায় পৌঁছালেন। ইকরিমা বিন আবুল হেকাম, আবু জাহেলের ওই সন্তান যে একসাথে সতেরো জন মানুষকে হত্যা করেছিল যুদ্ধ বিগ্রহের ময়দানে, রাসূলুল্লাহর সামনে যখন আসলো আর যখন বললেন আমি তর আমি তওবার দরজা অন্বেষণ করছি, আমি মাফের মুক্তির দরজা তলাশ করছি, আমাকে যদি মুক্তি দেওয়া হয় আমি শুধরে যেতে চাই, আমাকে যদি মাফ করা হয় আমি আমার রবের সন্ধান চাই। আল্লাহর নবী বললেন, ফালাম, জেনে নাও, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সত্য এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। এই মাবুদের যত গুণ আছে তার সর্বশ্রেষ্ঠ গুণ হলো ক্ষমা করা। ইকরিমা বিন আবুল হাকাম কালেমাতুত তাইয়্যিবা পাঁচ পেশ পাঠ করে তিনি কালেমার সুদা গ্রহণ করে নিলেন। ইকরিমা বিন আবুল হাকাম রাস্তার গলি দিয়ে যখন হাঁটছেন, মুসলিম সাহাবীরা দেখে বলছেন, এই সেই অপরাধী আমার বংশের অমুককে হত্যা করেছিল। পাশ থেকে আরেক সাহাবী বলেছে বলছে তুমি খবর পাওনি, মুহাম্মাদের কাছে তিনি গিয়েছিলেন আর তিনি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলে তার জীবনের সব কিছু শুধরাবার সুযোগ করে দিয়েছেন। মানবতার চূড়ান্ত দৃষ্টান্ত জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। অসংখ্য মানুষকে তিনি মৃত্যুদণ্ড দিতে পারতেন, তিনি তা না দিয়ে বললেন আজকের দিনে সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেওয়া হলো। ওই যে সাতজনের একজন চলে গেল, থাকলো ছয় জন। আল্লাহর নবী বললেন এই ছয় জনকেও সুযোগ দেওয়া হলো, তারা যদি আজকের দিনের মধ্যে আমাদের কাছে আসে, মুখোমুখি হয়, তারা যদি তাদের কারণ দর্শাতে পারে তাহলে বিবেচনায় নেওয়া হবে। আরো দুজন আসলেন, তারা তওবার দরজা দিয়ে প্রবেশ করলেন, থাকলো চারজন। আল্লাহ নবী বললেন আর বাহাতা আশহুর ওয়ালাম আন্নাকুম গায়রা মুজিজিল্লাহ, তাদেরকে চার মাস সময় দেওয়া হলো, হয় তারা প্রস্তুতি নিক যুদ্ধের জন্য, যদি জয়ী হতে পারে থাকবে, না হয় তারা দেশ ত্যাগ করুক, আর না হয় তারা সত্যকে গ্রহণ করুক, অন্যথায় তারা ভুল স্বীকার করে জিজিয়া কর দিয়ে বসবাস করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া এই চারটি সুযোগের যে কোনো একটি এই বাকি চারজন গ্রহণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকেও মৃত্যুদণ্ড দিলেন না, তাদের সকলকে ক্ষমা ঘোষণা করলেন। এই ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইসলামের সর্বশেষ প্রচারক, সর্বশেষ নবী ও রাসূল। তার বিজয়ের পরের আদর্শ এবং অবস্থা। এই নবীকে যদি কেউ বলে যে তরবারি দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে, সেই ইসলামের হস্যই সম্পর্কেও কিছু জানে না, ইসলাম সম্পর্কে তার বিন্দু বিসর্গ পরিমাণ ধারণা নেই। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্ত নিদর্শন পেশ করেছিলেন। এ ঘটনা আমরা অনেকেই জানি, বহু জনে জানি। মদিনাতুল মুনাওয়ারায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষমান, সাহাবীরা ঘিরে আছেন রাষ্ট্রপতিকে। এমত অবস্থায় একজন পথ চলতি মানুষ, পথিক, উস্কো খুস্কো চুল, ধুলা মলিনে শরীর বদন ঢাকা, এই ব্যক্তি এসে মুসলমানদের ইবাদতখানা মসজিদ, এই ইবাদত গৃহের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দিলেন। বিশ্বনবী রাষ্ট্রপতি তিনি বসে আছেন, আলী বিন আবি তালিব বসে আছেন, ওমর বিন ওমর বিন খাত্তাব এখানে নেই, আলী রাদিয়াল্লাহু আনহু আছেন, আর অনেক সাহাবীরা আছেন।
এমত অবস্থায় আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি আমার তরবারির ক্ষমতা দেখাই। আলীকে ধমক দিয়ে বললেন, হে আলী, আমি বিশ্ব নবী অপেক্ষা করছি, তুমি আলী কথা বলছো কেন? আলী থেমে গেলেন, পেশাব চালিয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আলী বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমাদের মসজিদকে অপবিত্র করছে, নোংরা করছে, আর আপনি এখনো আমাকে থেমে থাকতে বলছেন। আল্লাহ নবী বললেন, থামো। থামিয়ে দেওয়া হলো। পেশাব কার্য শেষ করলো, লোকটা চলে যাচ্ছে, রাস্তা ধরে অনেক দূর চলে যাচ্ছে। এমত অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বললেন, সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা ওঠো, তোমরা আমাকে পানির পাত্র বালতি এনে দাও, আমি নিজ হাতে বালতি পুরে পানি এনে মসজিদকে যে নোংরা করেছে, আমি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে মসজিদ ধৌত করে পরিষ্কার করব। সুবহানাল্লাহ। মসজিদে নববীতে বালতি আনা হলো, পানি আনা হলো, নবীজি ঢেলে দিল, নবীজি নিজে পরিষ্কার করলেন, সাহাবীদেরকে পরিষ্কার করতে দিলেন না। রাস্তা থেকে অবলোকন করছেন, দেখছেন লোকটা আবার ফিরে আসলেন, ঘটনাটা একেবারে পরিষ্কার হয়ে গেল। অমনি লোকটা বলল, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি বিশ্বাস করেছি, আমি প্রমাণ পেয়ে গেছি, আপনি হলেন সর্বশেষ চূড়ান্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আমার ধর্মগ্রন্থের মধ্যে লেখা আছে, যিনি হবেন শেষ নবী, যিনি হবেন আখিরি নবী, যিনি হবেন কল্কি অবতার, যিনি হবেন শেষ চূড়ান্ত সত্যের সাধক, এই ব্যক্তি কখনো রাগান্বিত হবেন না, নিজ স্বার্থ চরিতার্থ করবেন না, নিজ হিংসা চরিতার্থ করবেন না, নিজের সর্বোৎকৃষ্ট আদর্শ এবং ধৈর্যের চূড়ান্ত নিদর্শন পেশ করবেন। আমার ধর্মের প্রতিটি নির্দেশ অক্ষরে অক্ষরে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমার সাথে মিলে গেছে, আমাকে সেই সত্যের সুধা পড়াও, পাঠ করাও। রাসূলুল্লাহ পড়ালেন, পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি সত্য এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। আমি এও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার প্রেরিত দূত রাসূল বটে। মানবতার ধর্ম ইসলাম। মসজিদে পেশাব করেছে, নবীজি রাগান্বিত হননি, রাষ্ট্রপতি তিনি। নবীজির ওফাত হয়ে গেল, খলিফা নির্বাচন হবে, বিভিন্ন মত সামনে আসলো। কেউ বললেন আলী হবে, কেউ বললেন আবু বকর, কেউ বললেন উসমান, কেউ বললেন ওমর বিন খাত্তাব ইত্যাদি ইত্যাদি। বেশি সংখ্যক মতামত আসলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। যেহেতু আল্লাহর নবীর অসুস্থতা অবস্থায় আল্লাহর নবী ইমামতির দায়িত্ব কাঁধে দিয়েছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে, অতএব বেশি সংখ্যকের মতামতের ভিত্তিতে আড়াই তিন দিন বা এক সপ্তাহ সময় লাগলেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা নির্বাচিত হলেন।
কিছু সাহাবী বললেন ইসলাম শেষ, আর ইসলাম টিকবে না, কারণ আবু বকর বৃদ্ধ মানুষ, তিনি খুব দয়ালু মানুষ, রাগ বলতে তার কাছে কিছু নেই, তার বাড়িতে যদি তিনের এক অংশ খাদ্য থাকে, কেউ যদি চায় সব দিয়ে দেয়, তো ইসলাম বিলীন হয়ে যাবে। দেখা গেল বিচার বিশ্লেষণ করে চার খলিফার জামানায় আবু বকর, ওমর, ওসমান, আলী, এই চার খলিফার মধ্যে সব থেকে ইসলামের ভালো যুগ আবু বকর সিদ্দিক খলিফার সময়ই বিরাজিত ছিল। অথচ অনেক সাহাবী এই ধারণা করেছিলেন, তার মধ্যে একজন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, একজন সব থেকে বেশি বয়স পাওয়া সাহাবী তিনি ছিলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, তিনিও বলেছিলেন আবু বকরের দ্বারা হবে না, তোমরা ওমারকে বসাও। সালমান ফার্সি বলেছিলেন আবু বকর যখন হয়েই গেছে মতামতের ভিত্তিতে, ঠিক আছে, তবে সহকারী ওমারকে বানাও, তাছাড়া টিকিয়ে রাখা যাবে না। কিন্তু যেই দ্বিতীয় খলিফা ওমার আসলেন, পৃথিবীর অর্ধ পৃথিবী ইসলামের ছায়াতলে আসলো ঠিকই, কিন্তু অল্প দিনের মধ্যে আবার অর্ধ পৃথিবী হাত ছাড়া হয়ে গেল। ইতিহাস অনেক লম্বা। মানবতার ধর্ম ইসলাম চূড়ান্ত ভাবে রসুলের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি উপস্থাপন করলেন। এরপর খলিফা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি উপস্থাপন করলেন। এই ইসলাম মানুষের কাছে উপস্থাপনের জন্য মৌখিক দাওয়াত, এটা হলো দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়। ইসলামের দাওয়াত প্রথম পর্যায় হলো হাত দ্বারা, পা দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ, এই দেহ অবয়বের মাধ্যমে আপনার আদান প্রদান, আপনার কথাবার্তা, আপনার ভাষা বৃত্তি, আপনার এই সব আচার আচরণের মাধ্যমে যে ধর্ম প্রকাশ হয়, এটাই ছিল ইসলামের প্রথম দাওয়াতের ক্ষেত্র। মাক্কি জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ থেকে তেরো বছর ধরে তিনি ইসলামের কালেমা প্রকাশ্যে বলতে পারেননি, তিনি তিনি যে তার জীবনের সর্বশ্রেষ্ঠ আদর্শ শৈলী বিন্যাসিত করেছিলেন, মক্কার প্রতিটি মানুষ এই কথার স্বীকৃতি দিয়েছিলেন যে মুহাম্মদ অন্য যাই হোক আর না হোক, তার মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে যে বৈশিষ্ট্যগুলি সাধারণ মানুষের মধ্যে হতে পারে না। একথা তারা ইসলাম না মানলেও বলতে বাধ্য হয়েছিলেন, স্বীকৃতি দিয়েছিলেন। এক পর্যায়ে তাকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিলেন। কোন মুসলমান, কোন ইমানদার ব্যক্তি নয়, তারা সবাই ছিলেন মক্কার কাফের, মুশরিক, পৌত্তলিক, অগ্নি উপাসক শ্রেণী। তারাই উপাধি দিয়েছিলেন আল আমিন। সব থেকে বড় নিদর্শন, পৃথিবীর যত ইতিহাস গ্রন্থ আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেছেন ইহুদি, খ্রিস্টান, এমনকি আমার সনাতন ধর্মাবলম্বী অনেক গবেষক, রাইটার, তারা এটা লিখেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন চক্রান্ত করে মক্কা থেকে বিতাড়িত করা হচ্ছে, এই রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বেডের উপরে কম্বল চাদর দিয়ে ঢেকে দিয়ে আলীকে রেখে গিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহুর মাথার তলায় বালিশ ছিল না, যে উঁচু জিনিসটা ছিল তার মধ্যে গোটাটাই ছিল স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা। এই স্বর্ণ রৌপ্য মুদ্রাগুলি এগুলি একটাও আলীর নয়, মুহাম্মদ বিন আব্দুল্লাহর নয়। রাসূলুল্লাহ আলীকে রেখে গিয়েছিলেন মক্কাবাসীকে ধোঁকা দেওয়ার জন্য নয়, মক্কাবাসীকে ভুল চোখ ধাঁধা লাগানোর জন্য নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ চাচাতো ভাই আলীকে রেখে গিয়েছিলেন, বলেছিলেন সকালের আলো ফুটতে ফুটতেই তোমার মাথার তলে রাখা তোমার কাছে আমানত, যেটা মক্কাবাসী আমি মুহাম্মাদের কাছে আমানত জমা রেখেছে, তুমি সেইটা তাদের কাছে পৌঁছে দিয়ে বলবে মুহাম্মদ ষড়যন্ত্রের শিকার হয়ে মক্কা ত্যাগ করে চলে গেছে আল্লাহর নির্দেশিত জায়গায়, চিন্তার কোনো কারণ নেই, কিন্তু তোমাদের রাখা গচ্ছিত আমানত স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা, আলামিন নামক ব্যাংক, মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামক ব্যাংক, এই ব্যাংক সে চলে গেছে তোমাদের জন্য, মক্কার বাহিরে নিয়ে যায়নি, আমি আলীর কাছে দিয়ে গেছেন। আলীর মাথার নিচে যে বালিশ আকারে উঁচু জিনিস ছিল এটা ভর্তি সবই ছিল মক্কাবাসীর স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা। বিশ্ব মানবতার চূড়ান্ত আদর্শ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আশি ঊর্ধ্ব একজন নারী এসে আল্লাহর নবীকে বললেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমার চরিত্রের কাছে আমি হার বনে গেছি, তুমি আমাকে সেই সুধা পান করাও যে সুধা পান করে এই সর্বশ্রেষ্ঠ চরিত্র তুমি অবলম্বন করেছো, তুমি লাভ করেছো। কারণ আশি বছর ধরে মক্কায় বাস করছি, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার যে আদর্শ, এমন সুন্দর চরিত্র আমি আমার আশি বছরের জিন্দিগিতে একটা মহিলা হয়ে আমি পাইনি। অথচ এতদিন পর্যন্ত বলা হচ্ছিল মোহাম্মদ খুনি, মোহাম্মদ হত্যাকারী, মোহাম্মদ রক্ত পিপাসু, মোহাম্মদ জুলুমবাজ, মোহাম্মদ পাগল, মোহাম্মদ এই এই এই। আমি আশি ঊর্ধ্ব জীবন নিয়ে এই স্বীকৃতি দিচ্ছি, তোমার চরিত্র সর্বশ্রেষ্ঠ চরিত্র, যে আদর্শ যেখান থেকে পেয়েছো আমাকে সেটা দাও। আশি ঊর্ধ্ব একজন বৃদ্ধা মহিলা নারী, তিনি এসে এখানে সঁপে দিলেন, ইসলামে পাবন্দি হয়ে গেলেন, কালেমার সুধা নিয়ে গেলেন। কিসের ভিত্তিতে? মানবতার ভিত্তিতে।